কংগ্রেসের কোনো প্রচার করতে কেউ এলো না, কোনো এভিয়েট নেই। এটা কি অধীর চৌধুরী একার লড়াই?
কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী আসতে চেয়েছিল। রাহুল গান্ধী ডেট দিয়েছিল 11 তারিখ, আমি চেয়েছিলাম 10 তারিখে। তখন বলে 11 তারিখে যাবো অধীর, আর রাহুলজি আপনাকে আসতে হবে না এই কারণে, 11 তারিখে আমাদের লাস্ট প্রচার, সেদিন আমার প্রচুর প্রোগ্রাম আছে, আমি ম্যানেজ করে নেবো, আপনার কোনো চিন্তা নেই। ওখান থেকে ইমরান প্রতাপগড়ি এসছে, প্রতিদিন খবর নিচ্ছে। আর কি চাই? রাহুল গান্ধী কিছুদিন আগে ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমার এলাকা দিয়ে, মুর্শিদাবাদ দিয়ে দুদিন তিনি হেঁটেছেন, দুদিন তিনি ন্যায় জোড়ো যাত্রা করেছেন, আর রাত্রে এখানে থেকেছেন। আর কি করবো রাহুল গান্ধীকে নিয়ে? मुझे बिल्कुल उम्मीद है कि हमारे चुनाव आयोग की जो सक्रियता हमें देखने को मिलते हैं, इसमें चुनाव जरूर शांत रहेगा और आम लोगों की वोटदान करने की मौका मिलेगा। ये मुझे लगता है। अब तक मैं अब तक के हालात बता सकते हैं, आगे क्या होगी आप जब रहोगे मैं बोलते रहूंगा।
দাদা, অভিষেক নিজেই বলেছিল যে তার হুঁশিয়ারি দিয়েছিল আপনার বিরুদ্ধে দাঁড়াবে, তারপর ডিসিশন চেঞ্জ করে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়। এই যে মাইনরিটি ভোটের ডিভিশন, এটা কতটা চ্যালেঞ্জ অধীর চৌধুরী?
দেখুন, এটা তো বদমাইশি করছে। তৃণমূল পার্টি চাইছে যে বহরমপুর লোকসভা বা মুর্শিদাবাদে যেটা কোনোদিন হয়নি, সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে। মোদিজি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে, এটা ওয়েল এস্টাবলিশড, সবাই জানে। বিজেপি পার্টি মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবে। কিন্তু মমতা ব্যানার্জি যে বিজেপির বিরুদ্ধে লড়বে বলে বড় বড় কথা বলছে দিল্লিতে, সে নিজে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে। যাকে নিয়ে এসছে সে কালকে বলছে যে মোদির জন্য তার নাকি গর্ব হয়। তার মুখে এখন পর্যন্ত আমরা এই বহরমপুর লোকসভায় কোনো মানুষ শোনেনি যে গুজরাটে কোনো অত্যাচার হয় কিনা, সেখানে গোধরা বলে কোনো ঘটনা ঘটেছে কিনা, সেখানে বিলকিস বানু বলে কোনো মেয়ের নাম তার জানা আছে কিনা, এমন কোনো কথা জানা যায়নি। এখানে শুধু এসেছে মুসলমান ভোট ভাগ করো, হিন্দু ভোটকে আরও বাড়িয়ে দাও। টিএমসি পার্টির প্রচার, মুসলমানরা তোমরা এতদিন দাদাকে ভোট দিও আর ভাইকে ভোট দাও, এখানে এই জিনিস ছিল না, এটা তৈরি করার চেষ্টা করছে। আর হিন্দুদেরকে বলছে পাঠান এবার হারবে, তোমরা হিন্দুরা সব একযোগ এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দাও। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদে সফল হবে না, বহরমপুর তো হবেই না।
আপনি অনেক রাত পর্যন্ত কালকে নিজে বিভিন্ন এলাকায় ঘুরেছেন, কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে ইউসুফ পাঠান?
পাঠান চ্যালেঞ্জের কথা না, বিষয়টা যে এখানে তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের বুথ রিগিং, তৃণমূলের বুথ ক্যাপচারিং, ফেক ভোটিং, এগুলো আমাদের কাছে সবথেকে বড়, এগুলোকে আমাদের চিন্তার মধ্যে রাখতে হয়, এগুলোর মোকাবেলা করতে হয়। কোনো ক্যান্ডিডেট, সে একটা ব্যক্তি, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কিছু ব্যাপার নাই, কারণ আমার লড়াইটা একটা পার্টির বিরুদ্ধে। আমার লড়াই না ইউসুফ পাঠানের বিরুদ্ধে, আমার লড়াই না নির্মল সাহার বিরুদ্ধে, আমার লড়াই মমতা ব্যানার্জি আর মোদির, তাদের যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে তার বিরুদ্ধে। আমাদের লড়াই বাংলার সন্ত্রাস, বাংলার অত্যাচার, বাংলার দুর্নীতির বিরুদ্ধে। এখানে মিস্টার পাঠান, তিনি একটা বলির পাঁঠা হয়ে এখানে তাকে পাঠানো হয়েছে। তাকে এটা সামনে রেখে, ইউসুফ পাঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি এই বহরমপুর লোকসভায় আমাকে হারিয়ে বিজেপির হাত শক্তিশালী করতে চায়।
এটা কি কেন্দ্র রাজ্য দুই সরকারের বিরুদ্ধে অধীর চৌধুরী একা লড়াই?
यूसुफ।